আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব, অন্যান্য জাতির ভাইদের জন্য আন্তরিক ধন্যবাদ। আপনারা দীর্ঘ সময় ধরে আমাদের এই হাত পাখার নির্বাচনী জলসা বা বৈঠকে ধৈর্য সহকারে শীতের মধ্যে বৃদ্ধ মানুষ হয়েও খুব ধৈর্য ধরে কথাবার্তা শুনলেন। যাই হোক, আমি আপনাদের সামনে আর দীর্ঘায়িত কোনো কথাবার্তা বলবো না যে আপনারা বিরক্ত হবেন। তো আমার কথা অনেক বক্তাদের মাঝেই আপনি শুনতে পাচ্ছেন। তো আমার কথা হলো যে আমি শেষ বয়সে বা বুড়ে বয়সে যাই বলেন, 62 বছর বয়স বা 61.5 বছর বয়স, কেন আমি নির্বাচনে দাঁড়ালাম, এই জিনিসটা তো একটু বোঝার দরকার, তাই নাকি? তো ঘটনা হলো, আমি চাকরি জীবনে প্রথম চাকরি জীবনে আমি রাজশাহীতে চাকরি করছিলাম। তারপরে আমি ডিসি অফিস, টিএনও অফিস, বিভিন্ন দপ্তরে চাকরি করেছি। এই চাকরির সুবাদে জেলার, উপজেলার বিভিন্ন স্তরের লোক কিন্তু আমার কাছে গেছে বিভিন্ন কাজ নিয়ে। যেমন ধরেন, আমি আরএম শাখা যখন হেড ক্লার্ক ছিলাম, কিছুদিন আগে আপনারা জানেন এই জমি জমা সংক্রান্ত ব্যাপারে এনিমি প্রপার্টি নিয়ে কি একটা তোলপাড় শুরু হয়ে গেছিলো। আর কার জমির টেকে কার জমির টেকে না, হাজার হাজার লোক আমার কাছে দরখাস্ত করছে। যাই হোক, যতটুকু পারি তাদেরকে সহযোগিতা করছি, বুদ্ধি দিছি, পরামর্শ দিছি। এমনও হয়েছে যে কোন উকিল ধরলেই কাজটা হবে বা করা সম্ভব আমার দ্বারা, সেটাও বাতাই দিয়েছি যে এইভাবে এইভাবে কাজ করেন। যাই হোক, পরবর্তীতে গভর্নমেন্ট কিন্তু এই জমিটাকে খ তফসিলে নিয়ে যাওয়া অনেকের জমি ছাড় দিয়ে দিছে ইনশাল্লাহ, যার জন্য কিছু কেস বেঁচে গেছে। তো এইরকম টিএন অফিসেও আমি কাজ করেছি, তার শিক্ষা শাখাও কাজ করেছি। তা বিভিন্ন লোক যখন আমার কাছে কাজের জন্য গেছে, কোনো না কোনো ইউনিয়নের বাসিন্দা সে, ঠিক কিনা? তা দেখা যায় যে তাদের বহু প্রবলেম। ইউনিয়ন যেমন একটা ইউনিয়ন পরিষদে গেলে খতিয়ানের দরকার, তারা তথ্য সেবা কেন্দ্র থেকে খতিয়ানের পাঠাতে হয় ডিসি অফিস, ওখান থেকে খতিয়ান হয় 1 মাস 1.5 মাস পরে যায়। এখন তার জমি না বেচালে খতিয়ান না দিয়ে আসে, জমি বেচবার না পেলে হজে যেতে পারে না, ছেলে চিকিৎসা করতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যায়। কিন্তু ইউনিয়ন পরিষদে আসি মারবার পায় না। তার কারণ একটা জন্ম নিবন্ধন নেবেন গেলে 2 মাস 3 মাস লাগে, চেয়ারম্যানের মতো বিভিন্ন ব্যস্ততার বিভিন্ন সময় যায়, কাজ করতে পারে না, ঘুরতে হয়। তখন অনেক নিজস্ব লোকজন আমার কাছে যায়, বলে ভাই আপনি ডিসি অফিসে আছেন, টিএন অফিসে আছেন, একটু যদি আমাকে ফোন করে দিলেন চেয়ারম্যান, তো এই কাজটা হলে। তো অনেক সময় কিন্তু করতে হচ্ছে, সব চেয়ারম্যানদের সবটাই আমার কথা মানবে এমন তো কথা নয়, তাই না?
যাই হোক, তখন আমার মন, তখন থেকে একটা আমার মনের একটা স্পৃহা ভিতরে যাচ্ছে, কিরে সামান্য একটা কাজ বা সামান্য একটা সই বা সামান্য একটু বুদ্ধি দিলে এই লোকটার বিশাল উপকার হয়ে যায়। অথবা জমি জমা নিয়ে দুই পক্ষ ডাঙাডাঙি মারামারি হয়েছে, কিছুই নয়, যদি আমরা যা বিচার করি দেই থানা পর্যন্ত গড়াইতে হয় না, সয় সম্পত্তি কিছু সম্পূর্ণ বিলীন হয়ে যায় না। কিন্তু আমি সে কথা না বলিয়া চুপচাপ থাকি, কোনো অ্যান্সার দেই না বা কোনো পক্ষও নেই না বা কাকু সৎ বুদ্ধিও দেই না। এই সমস্ত কথাবার্তা আমার দিলে দাগ কেটে গেছে। এই জন্য আমি বলছিলাম, যদি আমার আল্লাহ পাক সুস্থভাবে যদি আমার চাকুরি যদি আমার সমাপ্ত করার তৌফিক দেয়, তাহলে আমি একবার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদে দাঁড়ায় দেখব চেয়ারম্যান কাকে বলে, এবং পাবলিকের কাছে আমি দেখাবো যে একটা চেয়ারম্যানের কি যোগ্যতা দরকার এবং একটা চেয়ারম্যান কি উপকার করতে মানুষের পারে, সেটাও আমি দেখাবো। দেখেন, চেয়ারম্যানের একটা এমন যোগ্যতা আছে, বর্তমান রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রধান যিনি আছেন, প্রধানমন্ত্রী যে আছেন, সেও চেয়ারম্যানের কাছে আসতে বাধ্য। তার কারণ নাগরিকত্ব সনদপত্র চেয়ারম্যান ছাড়া কেউ দিতে পারবে না, প্রেসিডেন্টও দিতে পারবে না, প্রধানমন্ত্রী দিতে পারবে না। তাহলে তার ইজ্জত কত বড় দেখেন আপনি। আর যদি এমন চেয়ারম্যান হয়, চেয়ারের উপরে ঠ্যাং তুলে দিয়ে সিগারেট লাগে টানে, আপনার মতো মুরব্বী যা যদি দেখে, তাই এবং ঘুরিয়ে ওই মুখ হয়ে যাওয়া লাগবে। আপনার নাতিকে বা ছেলেকে বলতে হবে যে বাবা এই কাগজটা নিয়ে একটু যাতো, বলে আপনি যান, বলে না বাবা তুই যা, যা চেয়ারম্যান সাহেব বলে এই কাগজটা একটু সই করে দেও। কি ঠিক কিনা বলছি? যাই হোক, এই সমস্ত আমার ভিতরে কোনো দাগ কেটে গেছে। এই সমস্ত জিনিস দেখে আমার মনের খুব অশান্তি সৃষ্টি হয়ে গেছে, যার জন্য আল্লাহ পাক আমাকে সুষ্ঠুভাবে চাকরির থেকে রিটায়ার্ড করাছে। রিটায়ার্ড করার পর তখন আমার দিলের এটি স্পৃহা এবং চরমোনাইর পৃষ্ঠে আমি যে দল করি, নৈতিকতার দিক থেকে, সততার দিক দিয়ে তিনিও আমাকে নমিনেশন দিয়েছে, যার জন্য কিন্তু আসলে আমি এই চেয়ারম্যান পদে দাঁড়াচ্ছি। কিন্তু আমার পেট পুঁজি করার জন্য নয়, আমার সম্পত্তি কামাই করার জন্য আমি চেয়ারম্যান পদে দাঁড়াই নাই। যাও, এরপরেও আমার স্বপ্ন, যে স্বপ্ন আপনাদের মাঝেই বিরাজ করতেছে, আমিও যেহেতু এই ইউনিয়নের নাগরিক আপনার মতো, আপনার মনে যদি একটা প্রশ্ন থাকতে পারে, আশা থাকতে পারে, আমিও একজন সাধারণ নাগরিক, আমারও আশা থাকতে পারে। কি ধরনের? যে আমার ইউনিয়নের রাস্তাঘাট, আমার ইউনিয়নের মসজিদ, মাদ্রাসা, মন্দির, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, এককভাবে একখানে ঢালবো আর সকলের কাছে দেখবো না, এটা তো হতে পারে না। আর দেখেন যে রাস্তাঘাট আমাদের ইউনিয়নে আছে, কয়টা রাস্তাঘাট আছে, কয়টা ভিতরের যে রাস্তাগুলো এখন তো সবই পাকা হয়ে গেছে। এই ভিতরের রাস্তাগুলিতে একটা রিক্সা যায় না, একটা অটো যায় না, একটা বৃদ্ধ মানুষ হাঁটি গেলেও খালে ভরিয়া পা ভাঙে। তাহলে এই রাস্তাগুলো যদি আমরা মেরামত করে দিতাম, কয়দিনের দরকার? 40 দিনের কর্মসূচি যে আছে, এই 40 দিনের কর্মসূচির মেয়েদের দ্বারা যদি আমি ধরি, তা আপনার এই এলাকার এই 7 দিন লাগবে না রাস্তাগুলো ঠিক করে দেওয়ার। ঠিক বলছি?
তাহলে সদিচ্ছে নাই যে আমি এই লোকগুলোকে চালায়া জনগণের যে উপকার করা যায় উপকারটুকু আমি করব, এই ইচ্ছে কিন্তু তাদের নাই। কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া আমি চেয়ারম্যানে দাঁড়াচ্ছি, চেয়ারম্যান হসি। এখন আমার মাথাতে একটাই চিন্তা, আমার টাকা তো তোলা লাগবে। আমার কি সেই চিন্তা আছে বলেন? আমার কি সেই চিন্তা আছে? একটা গরিব মানুষ আজকে ধান কাটছে, 300 টাকা কামলার দাম পাইছে, 200 চাউল আনছে, আলু বেগুনছে, খায়া মাটির মধ্যে একেবারে শীতেন দিয়ে দিয়ে দাঁড়ছে, ঘুমেছে, তারপরে চিনতে আছে? চিনতে নেই। ওই রকম ওদের উল্টেটা টাকা কামাই করছে, জনগণের দিকে দেখি চিনতে নাই, চিনতে এখন নিজেরটা। ঠিক বলছি কিনা? তা ভাইরা দেখেন, আমাকে যদি আপনারা এই ইউনিয়নের চেয়ারম্যান বানান বা হাকিম বানান, যাকে বলা হয়, বিচার বিভাগ যেটা আছে, গ্রাম আদালত আছে তো ইউনিয়ন পরিষদে, বিচার করার তো ক্ষমতা চেয়ারম্যান ম্যাজিস্ট্রেটের মতো আছে। আমি একটা মামলা করছি মনে করেন, বা আপনি একটা মামলা করছেন, এই মামলাটা ছোটোখাটো যখন হয় তখন কিন্তু ওই ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে কিন্তু আবার চেয়ারম্যানের কাছে চলে এসে, জানেন না আপনারা? তাকে বলে গ্রাম আদালত। তাহলে ম্যাজিস্ট্রেটের মতো ক্ষমতা কিন্তু চেয়ারম্যানেরও আছে গ্রাম আদালতের, কিন্তু এইটা চালু করে না, চালু করে না কে নিজেই বোঝে না যে অর্ডার শিটটা কীভাবে লেখা লাগবে। আমি দীর্ঘদিন ম্যাজিস্ট্রেটের পেশকারও ছিলাম, আমার এখানে নুরু ভাই আছে, আমার ছোটো ভাই পেশকার, আমিও মোবাইল কোর্টের পেশকার ছিলাম। লক্ষ লক্ষ টাকায় মাল সামানা ধরিয়ে জরিমানা করছি, চার দোকানে জরিমানা করছি, নেট জাল ধরে জরিমানা করছি, ওজনে কম দেয় জরিমানা করছি, গোস্ত খারাপ দিচ্ছে জরিমানা করছি, লক্ষ লক্ষ টাকা পেশকারিও আমি করছি। তা আমার কথা, যদি আপনারা একবার আমাকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আপনারা যদি জয়যুক্ত করেন এবং ওই চেয়ারে বসার মতো যদি আপনারা আমাকে সুযোগ সৃষ্টি করে দেন, তা আমি ইউনিয়নের যা রাস্তাঘাট আছে ইনশাল্লাহ একটা রাস্তাঘাটও থবো না যেখান দিয়ে আপনারা হাঁটতে পারেন না। বুঝছেন কথা? ইনশাল্লাহ আমি রাস্তাঘাট সহজেই করে দেওয়া যাবে। হয়তো বলতে পারেন যে লেকচার তো মারলেন, করে দেওয়া তো সহজ নয়, করে দেওয়া সহজ কিন্তু সদিচ্ছে করে না। তো এইরকম বিভিন্ন মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠান আছে, এগুলোর দিকে আমি নজর দেব এবং গরিবের হক, অর্থাৎ যার যা হক ইনশাল্লাহ তার হক তার কাছে পৌঁছায় দেওয়ার ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করব। যেমন মনে করেন এখন এই চেয়ারম্যান মনে করেন মাইকিং করতেছে, আগামীকাল মাল দেওয়া হবে, রিলিফের মাল দেওয়া হবে, স্লিপ মেম্বারের ঘর কাছে দিয়ে গেছে, বাড়ি বাড়ি স্লিপ দিয়ে গেছে। এখন আমি মাল তোলার জন্য আপনি ইউনিয়ন পরিষদে গেলেন, একটা বৃদ্ধ মহিলাও যায়, একটা মনে করেন যুবক শ্রেণীও যায়, বৃদ্ধ পুরুষও যায়। এখন মনে করেন এই 10টার মাঠে স্লিপের জন্যে অর্ধেক দিন পর্যন্ত ঘুরিয়ে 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 বিকেল 3টের সময় 10টার মাল তুলি ধরিয়ে বাড়ি গেলেন। যদি আজকে ধান কাটতেন 400 টাকা পাইতেন, তা 400 টাকা আপনার কামলার দাম আজকে পড়ে গেল, আর চাউল পড়লেন 10 সার 40 দশে 400 টাকা, তাহলে 10 সার চাউলের দাম পড়িল 800 টাকা। তাহলে 800 টাকা হলে ওই বাসালি চাউল আমি খাবো কেন? 80 টাকা করে কেজি হলে তো আমি পোলার চাউল কিনে এনে খাবো কেন? আমি ওই বস্তা চাউল খাবো কেন? ঠিক বলছি তো? অতএব আমি যদি চেয়ারম্যান হই বা চেয়ারম্যান বানান আপনারা, ইনশাল্লাহ আপনাদের এই মালের জন্য ইউনিয়ন পরিষদ, এই 10 সার মালের জন্য ইউনিয়ন পরিষদ চাইতে হবে না।
হয়তো বলবেন যে তাহলে কিভাবে দেবেন, কিভাবে দেবেন, বলার অপেক্ষা রাখে না। আপনারা জ্ঞানী মানুষ, আপনারা বুঝতে পারবেন করা যায় সম্ভব কীভাবে। তো ইনশাল্লাহ আপনারা একবার আমাকে হাত পাকা মার্কায় ভোট দেন, একবার আপনারা আমাকে হাত পাকা মার্কায় ভোট দেন, দেখেন এই ইসলামের নীতি নীতি আদর্শ, চরমোনাই পীর সাহেব হুজুর ইসলামী আন্দোলনের আদর্শ কীরকম আপনারা দেখেন। আপনারা দেখেন, ফেসবুকে দেখেন, ইন্টারনেটে দেখেন, চিটাগাং লোহাপাড়া ইউনিয়নে 15 বছর থেকে একটা চেয়ারম্যান আছে হাত পাকার। সে চেয়ারম্যান নিজের ঘাড়ের মধ্যে বস্তা নিয়ে রিলিফের মাল বাড়িতে পৌঁছায় দিচ্ছে। অনেক বৃদ্ধ মা বোন আছেন যারা যাইতে পারেন না। যদি আপনাকে ইউনিয়ন পরিষদ যাইতে বা কোনো দরকার হয়, যদি আমি চেয়ারম্যান হই, আমার মোবাইল নম্বর সকলের কাছে থাকবে কিনা বলেন? ওই বৃদ্ধ মহিলা, ওই বৃদ্ধ বাবা যদি আমাকে বলেন যে বাবারে আমার এই ঘটনাটা হয়ে গেছে, আমার এই সার্টিফিকেটটা না হলে আমার ছেলেটা ভর্তি হতে পারে না, আমার ছেলেটা বিদেশ যেতে পারে না, বাবা আমি তো যাইতে পারি না, হাঁটতেই পারি না, এখন কী করা যায়? প্রয়োজনে আমি চৌকিদার দ্বারা তার বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তা ভাইরা আমার, সেই সুযোগ যদি আপনারা সৃষ্টি করে না দেন তাহলে কি আমার লেকচার দিয়ে কোনো লাভ আছে বলেন? না। কিন্তু আপনারা ভুল আমরা অনেকেই করছি, অনেক জীবনে বহু ভুল করছি। আমার মনে হয় আর ভুল করা উচিত নয়, তাই না? মমিন এক খালে দুইবার পড়ে না, পড়ে কি? তাই ইনশাল্লাহ আপনারা এবারে আমাকে হাত পাখা মার্কায় ভোট দেন, হাত পাখা মার্কায় ভোট দেন, দিয়ে দেখেন আপনাদের ন্যায্য পাওনা আমি আদায় করতে পারি কিনা বা দিতে পারি কিনা। এছাড়াও আরো বহু কথা আছে। দেখেন আপনি চেয়ারম্যানের কাছে যাবেন, একটা দরখাস্ত লেখার ক্ষমতাও কোনো চেয়ারম্যানের নাই, এবং কোন কাজ করলে কি হবে সেটাও নাই। আমি যখন ভুনগে বাড়িতে টিএনও অফিসে চাকরি করি, শমশির আলী নামাক টিএনও ছিল আমার। আমরা একটা স্কুল পরিদর্শনে নিয়ে গেছে স্যার আমার। আসার সময় দেখি ব্ল্যাক যাচ্ছে ভুঙ্গেমারিতে, ব্ল্যাক পাথর টুপিতে ব্ল্যাক যাচ্ছে। আমার গাড়ির থেকে আইব সাহেব, এই যে ব্ল্যাকের মাল ধরে আটক করতে হবে। স্যার কীভাবে আটক করবো? যে গাড়ি ওই পাশ থেকে ঘুরে আপনি নামেন, আবুল লোক নামতে বলেন, সামনে আটকায় দেবো। আসলেই আটকায় দিলাম সামনে, সব সারি মারধর। আমরা এই ক্যাম্পের 500 গজ দূরেই আমরা মালটা ধরে ফেললাম। তখন বিডিএর সঙ্গে সঙ্গে সরিয়ে এসলো, বিডিএর মাল টাল সব নিয়ে গেলাম। এখন যখন বিডিএর এখন পড়ে গেল বিপদ, টিএনও স্যার মাল ধরছে, সঙ্গে সঙ্গে কুড়িগ্রাম টুড়িগ্রাম সব সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেল। বিডিএর 500 গজ সামনে টিএনও মাল ধরছে। যাই হোক, টিএনও স্যার আমাকে ওই থানায় ইয়েতে বিডিএর ক্যাম্পে রাখিয়ে চলে গেল যে আপনি মালগুলো ওয়েট করেন, ওয়েট করার পর তারপর চালান করেন। যাই হোক, এখন বিডিএর পড়ে গেছে বিপদ, চাকরি থাকে না। এক রাতে সম্পূর্ণ কোম্পানি বদলি হয়ে গেছে, এক রাতে। ওই দিনে টিএনও স্যার বলছেন, আইব সাহেব যদি টিএনও কি জিনিস এই ক্ষমতা না বোঝে তো ওসি তো টিএনও, টিএনও ওসি স্যার করবে। টিএনও যদি টিএনও কি জিনিস এটা না বোঝে, ইউএনও কি জিনিস না বোঝে, ইউএনও ওসি স্যার হবে। দেখেন আজকে এই রাতের মধ্যে সমস্ত কোম্পানি বদলি হয়ে গেছে। তাহলে বুঝতে হবে আপনাকে জ্ঞান থাকতে হবে, ক্ষমতা থাকতে হবে, ক্ষমতার সদ্ব্যবহারও করতে হবে। যদি করতে না পারেন তো ওই রকম টিএনও হ্যাঁ ওসিক স্যার করতে হবে। ওসিক স্যার একটা চেয়ারম্যানও কবে না, অথচ তাহলে ওসি কোন দলের লোক, চেয়ারম্যান কোন দলের লোক, আপনি চিন্তা করে দেখেন। একটা মেয়রের পাওয়ার ডিসির উপরে, ক্ষমতা এসপির উপরে তার সম্মান। তাহলে আমরা যদি না বুঝি তাহলে হবে? তা চেয়ারম্যানটা ওই দলের হতে হবে কিনা বলেন? তাই ইনশাল্লাহ আপনারা একবার আপনাকে আমার অনুরোধ, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ, যদি আমি ব্যক্তিগতভাবে আপনাদের কোনো অন্যায় করে থাকি, আল্লাহর রাস্তে আপনারা আমাকে ক্ষমা করবেন এবং একটিবার আমাকে সুযোগ দেন, হাতে পায়ে ধরে বলছি, শুধু আপনাদের জন্য বলছি, ইনশাল্লাহ দেখে দেবো ইসলামের নীতি নির্ধারণ কীরকম, হক কীভাবে প্রতিষ্ঠা হয় ইনশাল্লাহ দেখে দেবো। আপনারা আমার জন্য সকলেই দোয়া করবেন, হাত পাখা মার্কায় ভোট দেবেন, ইনশাল্লাহ হাত পাখা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আপনাদের খাদেম হয়ে কাজ করবো ইনশাল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম। সবাই আমরা দর্শক اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ذريتنا قرة أعين إماما. মাবুদ আল্লাহ, পেশার নামাজের পরে আল্লাহ তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ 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 কত গুরুত্বপূর্ণ সব আলোচনা আমরা সুযোগ দেখেছি আল্লাহ। মাবুদ হলো আল্লাহ, এই আলোচনা অনুযায়ী আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন মাওলা। মাবুদ গো আল্লাহ, দিন কায়েমের জন্য আল্লাহ যারা চেষ্টা করতেছে আল্লাহ, আল্লাহ তোমার কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করার তৌফিক দান করেন মাওলা। মাবুদ গো আল্লাহ, আমরা সবাই গুনাহগার, আমাদের গুনাহ দিকে লক্ষ্য না করে আল্লাহ তোমার রহিম রহমান নামের করে।